হ্যাঁ দেখো বন্ধুরা, বসে আছি রোদ্দুতে। হ্যাঁ আমি রোদ্দুতে বসে আছি আমরা। আর এই যে হিরু মস্তান, এই যে বান্দর, এটার কানের মধ্যে কি লাগিয়েছে হলুদ, বাট পাগল। আর ওই যে পাখিরা, পাখিদেরকেও রোদে দিয়ে দিয়েছি। কলটা বন্ধ করতে হবে এখন, এত জল ফেলা যাবে না, নিচে কাজ হচ্ছে। আর ওদিকে সব রঙের বালতি বুলটি এগুলো ধুয়ে দিয়েছে। আমার গাছগুলোকে এখনো সাইড করাইনি, কেন কি যেহেতু পরে কাজ বাজ হবে, এখন গাছগুলোকে সাইড করালে কিন্তু মুশকিল হয়ে যাবে, সেজন্য করাবেনি। এত ডিস্টার্ব করছিস কেন তুই? তুই বেশি নড়িস, ও তো কিছু বলে না। ও কি করেছে তোর পিছনে আসলে কি হয়েছে? ও মানে ওর পিছনটা কামড়ে দেবে মনে হচ্ছে। একটু বললাম বদমাইশ না, বিশাল বদমাইশ। হিরো এদিকে আয়, হিরো।